বড়দিন দুয়ারে কড়া নাড়ছে, কেকের চাহিদা বেড়েছে চোখে পড়ার মতো। আর সেই চাহিদা মেটাতে সাঁকরাইলের বিভিন্ন বেকারিতে এখন ব্যস্ততা তুঙ্গে। কারখানার কারিগররা জানান, সারা বছর বিস্কুট, রুটি ও অন্যান্য বেকারি সামগ্রী তৈরি হলেও বড়দিনের আগে কেক বানানোর আনন্দই আলাদা।
জোর কদমে কাজ চলছে। আমরা 1 তারিখ থেকেই প্রস্তুতি নিয়ে নিয়েছি। আর আমরা দামি দামি কেকও করছি না, মানে ভালো ফুড কেক তৈরি করছি। আমাদের কোম্পানি বলেছে যে আমার মাল মেডিসিন সব কিছু দাও, যাতে সাধারণ মানুষ খেয়ে আমার নাম করতে পারে, আর এমনও কেক তৈরি করো যাতে সবাই কিনে খেতে পারে।
এবং সেই নিয়েই বানাচ্ছেন কেক।
সেই নিয়েই আমি কেকটা আর গত 1 তারিখ থেকে চালু করেছি, এখন পর্যন্ত চলছে আমাদের।
কারখানার ম্যানেজার জানান, সাধারণ মানুষের কথা মাথায় রেখেই কম দামে ভালো মানের কেক তৈরির চেষ্টা করছেন তারা।
কাঁচা মালের যা দাম, বিশেষ করে আপনার হচ্ছে কি কিশমিশ, ডিম, সাদা ডিম, যেহেতু আমরা সাদা ডিমে কাজ চালাচ্ছি, অন্যান্য কোম্পানিটা কিসে চালাচ্ছে বলতে পারবো না, আমরা সাদা ডিম ছাড়া কাজ করি না। হ্যাঁ, কিশমিশের যা দাম দ্বিগুণ, মানে এক নম্বর কিশমিশে আমরা কাজ চালাচ্ছি, সেটা এখন আমাদেরকে মিনিমাম হচ্ছে কি মার্কেটে 480 টাকা কিনতে হচ্ছে মিনিমাম। তার উপরে আমরা সাধারণ মানুষের কথা ভেবে একেবারে যাতে মধ্যবিত্ত মানুষ থেকে আর হায়ার লেভেল পর্যন্ত যাতে ক্রিসমাস যে 25শে ডিসেম্বর এটা উদযাপন করতে পারে, সেই জন্য আমরা ছ রকম কোয়ালিটির কেক করেছি। একেবারে আপনার হচ্ছে কি মানে সেই 110 টাকা থেকে শুরু করে আমরা আরও এখন হচ্ছে কি আমরা 250, 200, 300 নানা রকম কোয়ালিটি করেছি। আরও একটা হচ্ছে কমা কেকও করেছি যাতে সাধারণ মধ্যবিত্ত মানুষগুলো তারা একটু আনন্দ উপভোগ করুক।
কেক নিতে ব্যবসায়ীরাও যেমন আসছেন বেকারিতে, তেমনই আসছেন সাধারণ ক্রেতারাও।
একটা নিয়েছি আমুল বাটার, একটা নলেন গুড়ের।
নলেন গুড়ের। এই শীতকালে এলে কি নলেন গুড়ের একটা ব্যাপার থাকে একটা।
না, আমরা প্রত্যেক বছরই নিই, আর নলেন গুড়ের বেশি।
বড়দিনকে সামনে রেখে নামি দামি কেক কোম্পানির পাশাপাশি সাঁকরাইলের বেকারি শিল্প বাজার কাঁপাচ্ছে। দামে, স্বাদে আর গুণগত মানে সমান তালে লড়াই চালিয়ে সাধারণ মানুষের হাতে কেক তুলে দেওয়ার চেষ্টা করছে তারা। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall news.